সব একটা কইরা হেসে এই যে পানি আসতেছে। হ্যাঁ,
দোনোটা মাঝখানে রাখেন, চিনিটা বেশি তো।
ঢাকা চলে যাচ্ছি আজকে সকালে, বাজে প্রায় 6:34, এখনই চলে যাই ঢাকা। দেখো সবাই আগাইতে আসছে।
আমার একটা জিনিস খুব ভালো লাগে, সেটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির সবাই, আমি যখন গ্রামে যাই বা ঢাকা আসি তখন সবাই আমাকে আগাতে আসবে। আমার এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে। আর এই যে দেখো আমার বাসার পরিস্থিতি কি, পানি হয়ে পুরো বন্যা হয়ে গেছে, প্রত্যেকটা ঘরে পানি, বেসিংয়ের পাইপ ছুটে তারপরে এই অবস্থা হয়েছে।
দেখেন কত বড় ক্ষতি হয়ে গেছে, বুঝছেন? ঢাকা আসছি,
আর এই যে পাশের ফ্ল্যাটের ভাই ওরা আসছে দেখার জন্য। খুবই করুণ অবস্থা, খুবই,
যে সব করে পানি, সব করে অনেক পানি হয়ে গেছে।
কি করবো বুঝতে পারতেছি না।
তো ঢাকা এসে পৌঁছাইলাম এইমাত্র, আর দেখেন কি অবস্থা হয়েছে, পুরা ঘরে পানি, কত বড় ক্ষতি হয়ে গেছে। সব ঘরে পানি, সব ঘরে। এই যে একটা আকাম একটা কইরা হেসে এই যে পানি আসতেছে। হ্যাঁ, কিন্তু সরো, তুমি করছো আকাম, তুমি করছো। আমার ফার্নিচার গুলো সব পচবো। এই যে দেখো গ্রাম থেকে আসছি, আইসা তারপরে এই যে রান্না করা গরু গোস ছিল ফ্রিজে, ওইটা গরম করলাম। তারপরে হচ্ছে ডাল রান্না করছি, আর এই যে ভাত। তো আজকে অতটা মানে ক্যামেরার সামনে আসতে পারি নাই, অনেক হয়রানি গেল আজকে আমার। গ্রাম থেকে আসছি জার্নি কইরা, আবার হচ্ছে রাত্রি 2টা বাজে ঘুম থেকে উঠছি। তো পাশের ফ্ল্যাটের ভাবি ফোন দিছিল রাত্রে 2টা বাজে, ফোন দা বলতেছে যে আপনাদের ফ্ল্যাট থেকে পানি বের হইতাছে, পানিগুলা বের হয়ে লিফটের মধ্যে গেল, আবার অনেকগুলা পানি জমা হয়েছে লিফটের মধ্যে, আবার সিঁড়ি দেওয়া নামছে। তো আমরা তো অবাক হয়ে গেছি যে এত পানি কোথা থেকে আসলো। তোর বাবা আর কি সোমবারে গেছে আমাদের বাড়ি আনার জন্য আমাদের। তো সোমবার থেকে যদি পানি বের হয় বা কল বন্ধ করে রেখে না যায়, তাই তো আরো আগে বের হওয়ার কথা, কিন্তু আজকে রাতে কেন বের হইব? আর ওর বাবা বলতেছে যে আমি তো সব কিছু আমার মনে আছে, আমি বন্ধ করে রেখে আসছি, তাহলে পানিটা কিভাবে আসলো, মানে খুবই একটা টেনশনের ব্যাপার। রাত্রে ঘুমাই নাই। আবার লিফটের মধ্যে যেহেতু পানি চলে গেছে, লিফট তো চালু করতে পারবো না। এই ঝামেলা, টেনশনে টেনশনে আর ঘুমাই নেই। তো সবাই বলতেছে যে আপনারা আসেন তাড়াতাড়ি। তো রাত কখন হই, মানে ভোর কখন হইব, এই আর কি টেনশনে ছিলাম। তারপর আজানের সময় একটু চোখটা লেগে আসছে, আবার সে 5টা বাজে ঘুম ভেঙে গেছে। তো আসছে, আইসা দেখি পানির অবস্থা খুবই খারাপ, অনেক পানি। তারপরে এগুলা গুছাই গেছে রান্না বান্না করা, আজকে অনেক ক্লান্ত লাগতেছে। তারপরে আবার বাড়ি থেকে কল আসছে, বলতে আমরা যখন গাড়িতে উঠছি তখনকা ফোন আসছে, তখন পদ্মার ব্রিজের উপরে বাসে, তখন ফোন আসছে যে আমার এক ভাতিজা হয় সম্পর্কে, ও মারা গেছে। তো এটা শুনে আসলে অনেক খারাপ লাগছে, কারণ ওর মরার কথাটা শুনে মানে আজকে অতটা মানে ক্যামেরার সামনে আসতে পারি নাই, অনেক হয়রানি গেল আজকে আমার। গ্রাম থেকে আসছি জার্নি কইরা, আবার হচ্ছে রাত্রি 2টা বাজে ঘুম থেকে উঠছি। তো পাশের ফ্ল্যাটের ভাবি ফোন দিছিল রাত্রে 2টা বাজে, ফোন দা বলতেছে যে আপনাদের ফ্ল্যাট থেকে পানি বের হইতাছে, পানিগুলা বের হয়ে লিফটের মধ্যে গেল, আবার অনেকগুলা পানি জমা হয়েছে লিফটের মধ্যে, আবার সিঁড়ি দেওয়া নামছে। তো আমরা তো অবাক হয়ে গেছি যে এত পানি কোথা থেকে আসলো। তোর বাবা আর কি সোমবারে গেছে আমাদের বাড়ি আনার জন্য আমাদের। তো সোমবার থেকে যদি পানি বের হয় বা কল বন্ধ করে রেখে না যায়, তাই তো আরও আগে বের হওয়ার কথা, কিন্তু আজকে রাতে কেন বের হইব? আর ওর বাবা বলতেছে যে আমি তো সব কিছু আমার মনে আছে, আমি বন্ধ করে রেখে আসছি, তাহলে পানিটা কিভাবে আসলো? মানে খুবই একটা টেনশনের ব্যাপার, রাত্রে ঘুমাই নাই। আবার লিফটের মধ্যে যেহেতু পানি চলে গেছে, লিফট তো চালু করতে পারবো না, এই ঝামেলা, টেনশনে টেনশন আর ঘুমা নেই। তো সবাই বলতেছে যে আপনারা আসেন তাড়াতাড়ি। তো রাত কখন হই, মানে ভোর কখন হইব, এই আর কি টেনশনে ছিলাম। তারপর আজানের সময় একটু চোখটা লেগে আসছে, আবার সে 5টা বাজে ঘুম ভেঙে গেছে। তো আসছে, আইসা দেখি পানির অবস্থা খুবই খারাপ, অনেক পানি। তারপরে এগুলা গুছাই গেছে রান্না বান্না করা, আজকে অনেক ক্লান্ত লাগতেছে। তারপরে আবার বাড়ি থেকে কল আসছে, বলতে আমরা যখন গাড়িতে উঠছি তখনকা ফোন আসছে, তখন পদ্মার ব্রিজের উপরে বাসে, তখন ফোন আসছে যে আমার এক ভাতিজা হয় সম্পর্কে, ও মারা গেছে। তো এটা শুনে আসলে অনেক খারাপ লাগছে, কারণ ওর মরার কথাটা শুনে মানে আজকে।
তো আর মৃত্যুটা আসলে মানতে পারতেছি না, কারণ খুবই ভালো একটা ছেলে ছিল, সবসময় হাসি খুশিভাবে কথা বলতো। দোকানে ওর দোকান, ও তো ওর কসমেটিকের দোকান, তো দোকানে গেলে আন্টি বলে এত সুন্দর করে একটা ডাক দিত, ওই কথাগুলো আমার অনেক মনে পড়ে। তো সব মিলে আজকে অনেক পেরেশানি, আবার মনটাও খুব খারাপ, আর অনেক মিস করতেছি। মানে হঠাৎ করে মারা গেছে সকালবেলা, হার্ট অ্যাটাক মনে হয় করছিল। তো যাই হোক, যতটুকু পারলাম আপনাদের মাঝে শেয়ার করলাম।
এই যে আমার বড় ছেলে পড়তে বসছে, আর এই যে দেখো বাসার, অবশেষে বাসাটা পরিষ্কার করা হলো। আর এই যে আমার ছোট ছেলে ঘুমাইতেছে, কারণ আজকে অনেক জার্নি হয়েছে আমাদের উপর দিয়ে, প্রচুর কাজ করছে আজকে। আমার বাচ্চাটা অনেক কাজ করছে, ছোট বাচ্চাটা। আর এখন বাজে রাত 10টা, এখন আমিও ঘুমাই পড়বো। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।